নাম্বার এইটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুনকে নিলে এইটাই তো।
হ্যাঁ, নাম্বারটাও
এই আল্লাহ, খুব কষ্ট নাম্বার নিচ্ছি।
ও সময় তো আবার কিডা ফোন দিল, নাম্বার তো অপরিচিত দেখছি। হ্যালো।
হ্যাঁ বাবু, কনে আছো তুমি?
চিনলাম না জানলাম না, কনে আসো এ আবার কোন কথা, বাড়ির বোর মতন কথা কচ্ছে, একটা কথা হইলো নাকি?
হালাই কইলো। আরে বাপু, আমি ব্যাপারী, লেবুর ব্যাপারী, লেবুর ব্যাপারী। হ্যাঁ আরে বাবু, হ্যাঁ আমি লেবুরই ব্যাপারী। তা ওই লেবু টেবু বেচবা না নাকি?
না বেপু বাপু, লেবু বেচবো না, লেবু তোমার সাটার ভিতরে দেবো।
ও দেখি কি তেড়া আসদা নাকি?
চাচা খুব আলটা।
আরে বাবু হ্যাঁ, লেবু আমি কিনবো, তা তোমার বাগানের কাছে তো এসে তো বসে রয়েছে, তুমি কনে?
তাই তো বাবা, তুমি তো লেবু কিনতে এসো, তা তুমি কি লেবু কিনতে এসো? কাগজি লেবু নিবা না ওই মালটা নিবা না হচ্ছে বাদামি লেবু নিবা না কি লেবু নিবা?
আরে বাবু, লেবুরই ব্যাপারী আমি, যে লেবুই হোক আমি সেই লেবুই নেবো। তা আপনার এই বাগানটা একটু দেখবো, তা কই আপনি?
তাই তো, তাহলে এক কাজ করো, তুমি 5 মিনিট মতন দাঁড়াও, আমি 10 মিনিটের মধ্যেই চলে আসছি। টেনশন।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আমরা দাঁড়ালাম, আপনি আসেন খুব দ্রুত। এই চ সামনে যাই, আগে যাই, মালিক আসছে। ওরে বাবা, এ লেবু নাকি খালি পাতার পাতা। ওরে বাবা বাবা বাবা,
ধুর বাপু, তোমার চোখে কি কিছু উঠেছে? হ্যাঁ, তো খালি লেবু আর লেবু।
কই লেবু কই? না তাই তো, ও লেবুর রঙও সবুজ, ওই হচ্ছে পাতার রঙও সবুজ।
হ্যাঁ, ওই তুমি তাহলে তো বুঝি দেখো। আচ্ছা,
চলো।
2 3।
এই তো লেবু তো ভালোই আছে গাছে, আমি ভুলই দেখিলাম বুঝেছিস।
তুমি সবসময় ভুলই দেখো।
তাহলে ঢোক দিনই দেখি একটু কেরাম কি আছে মাল। হ্যাঁ ঢুকে দেখি ব্যাপার ওই সে ভাই আসার আগে মন তোর আছে ভুয়ালা আসার আগে আমরা একটু দেখি, সাইজ যদি ভালো লাগে তাহলে সেভাবে দামাদার করবো না, আর হট করে ঢুকে যেয়ে তার সাথে যেয়ে না তা হবে না, তুই বুঝিস না কেন, ঢোক যাই তাই হবে না।
ঢোকো ঢোকো।
দেখি মাল তো ভালোই আছে রে।
সাইজ তো ভালোই আছে,
ও সে লোকজন তো দেখছি তো একটু, এখন আসে সময় পাইনি নাকি, ব্যাপারটা কি? হ্যাঁ, দরজা খোলা কেন, কি ব্যাপার?
হ্যাঁ, এই যে বড় লেবু চোর ঢুকেছে, এই লেবু হয়ে যে চোর ঢুকেছে মনে হচ্ছে। বহুত দিন চেষ্টা করে ধরার জন্য, অনেক দিন ধরে চেষ্টা করে দাঁড়া। তোমাদের আজকে না খাতি আমার এই দম নেই। তোমার লেবু খাতি খাতি সব শেষ করে ফেলেছে আমার।